আপনি কি কোরআন মজিদ পড়তে চান আরও সহজভাবে, স্পষ্ট ও শুদ্ধ উচ্চারণে? এই কালার কোডেড মিডিয়াম সাইজের সহজ কোরআন প্রত্যেক উচ্চারণের নিয়ম আলাদা আলাদা রঙের মাধ্যমে বোঝানো হয়েছে, যাতে করে আপনি খুব সহজে কোরআন তেলাওয়াত করতে পারেন সুন্দরভাবে এবং শুদ্ধভাবে। প্রতিটি আয়াতের নিচে রয়েছে বাংলা ভাষায় শুদ্ধ উচ্চারণ এবং পরিষ্কার অনুবাদ। আমাদের এই কোরআনটি মিডিয়াম সাইজ হওয়াতে যে কোনো জায়গায় বহন করার উপযুক্ত। অফিস, মসজিদ, যে কোনো ভ্রমণে খুব সহজে আপনি এটা বহন করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য ইসলামিক উপহার হিসেবে কিংবা আত্ম উন্নয়নের একটি পাথেয় হিসেবে এ কোরআন হতে পারে সবার জন্য একটি প্রিয় সম্পদ। আসুন আমরা সবাই মিলে শুদ্ধভাবে কোরআন পড়ি, বুঝি এবং জীবনকে উজ্জ্বল করি এবং আখিরাতকে আলোকিত করি। তাই আপনি এবং আপনার পরিবারের সকলের কোরআন তেলাওয়াতকে সহি শুদ্ধ করতে আমাদের থেকে এই কালার কোডেড কোরআন শরীফটি সংগ্রহ করতে পারেন। অর্ডার করতে না দিয়ে অর্ডার করে ফেলুন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে খুব যত্ন সহকারে হোম ডেলিভারি করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।